আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আমরা সবাই মেলায় আসছি। এটা হলো ভাটিয়ারিতে বিজয় সরণি কলেজ মাঠে বসছে মাসব্যাপী মেলা। তো এখানে ঘুরতে চলে আসলাম। বেশ কিছুদিন আগেই এটা উদ্বোধন হলো। তো পরীক্ষা ছিল ওদের, তখন আসতে পারিনি। এখন পরীক্ষা শেষ, তাই চলে আসলাম। এই যে মেলার গেট থেকে ঢুকতেছি। টিকিট কেটে কাটা হয়ে গেছে আগেই, তবে টিকিট কত টাকা আমি ঠিক জানি না, মৌয়ের বাবা কাটছে। তো যাই হোক, আমরা অবশেষে ঢুকে গেলাম মেলায়। আর মৌমিম তো এখানে আসার জন্য খুবই অস্থির ছিল, যেহেতু এটা আমাদের বাসার খুবই কাছে। সবসময় তো বাণিজ্য মেলায় যাওয়া হয়, শহরে বসে ওটা, আর ওখানে প্রচুর ভিড় হয় আর যেতেও অনেক ঝামেলা, যেহেতু অনেক দূর। আর এটা আমাদের বাসার কাছে, তাই খুব সহজেই যাওয়া যায়। যদিও একবার গেছি এ পর্যন্ত। আর আমরা যেদিন গেছিলাম সেদিন মেবি বুধবার ছিল, তো সে কারণে ভিড়টা নাই এখানে, খুবই ফাঁকা ফাঁকা, মানুষজন খুব কম আসছে। আর বেশিরভাগ মানুষজন তো শুক্রবার যায় সব জায়গা ঘুরতে, কারণ সবার তখন বন্ধ থাকে। তো আমরাও সবসময় শুক্রবারই যাই। তো যেহেতু এটা বাসা খুবই কাছে, তাই ভাবলাম বুধবারই চলে যাই। তো বিকেলে হঠাৎ ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে চলে গেলাম। আর মৌমিম এখানে এসে তো খুবই খুশি। আসলে সারাক্ষণ বাসায় বসে থাকতে থাকতে বাচ্চাদের ভালো লাগে না, মাঝে মাঝে কোথাও নিয়ে গেলে মনটাও ভালো লাগে, আমাদেরও সেম। তো আর এটা তো খুবই কাছে একটা জায়গা, বিজয় সরণি কলেজ। এখানে মিম মৌ আগেও আসতো, একটা আর্ট স্কুল ছিল এখানে, সেখানে ওদের ভর্তি করাইছিলাম, নাচের স্কুল ছিল। তো ওই জায়গাটা আমাদের খুবই পরিচিত আর চেনা জায়গা। তো এই যে আমরা ঘুরে সব কিছু দেখতেছি, এখানে অনেক কিছু আছে, বেশ ভালোভাবেই সাজিয়েছে মেলাটা, ডেকোরেশনও খুব ভালো। আর বিভিন্ন দোকান আছে, পছন্দ মতো অনেক কিছু আছে কেনাকাটা করার মতো। যদিও আমরা কোনো কেনাকাটা করিনি। আর এই যে বিশাল একটা নাগরদোলা, যদিও এখানে মৌমিম ওঠেনি, আর আমিও, আমারও ভয় লাগে এখানে উঠতে, খুব একটা উঠি না। মানে আমি এই বিশাল বড় এই নাগরদোলায় কখনোই উঠিনি, আসলে মাথা ঘুরায়, তো ওরা তো উঠবেই না। আর এই যে এখন ওরা দুজন ট্রেনে উঠছে, আর একদম সামনে সিট পেয়ে গেছে ওরা দুজন।
এই ট্রেনটা অনেক জোরে চড়ছে আর কি, বেশ দ্রুত চড়ছে এটা। তো এই যে ওরা ট্রেনেই উঠছে, আর কিছু খাওয়া দাওয়া করেছি এই তো। যদিও আমরা এই মেলা থেকে কিছু কিনিনি, মেলায় একটু দাম বেশি এটা ঠিক। এই যে সাউন্ড বক্সে অনেক জোরে গান হচ্ছিল, ভালোই লাগছে। আমি তো সব সাউন্ড মিউট করে দিয়েছি। তারপর সব কিছু ঘুরে টুরে দেখে আমরা বাসায় চলে আসছিলাম। ভালোই লাগলো, বিকেলবেলা গিয়ে ঘুরে আসছি। যে ওরা আলু চিপস খাচ্ছে, এটাও খেতে অনেক মজা। এগুলো মেলায় পাওয়া যায় বেশি, বাণিজ্য মেলায় এগুলো খাই আমরা, এগুলো খেতে দারুণ লাগে। আসলে মেলাতে গেলে বেশিরভাগ খাওয়াই হয় কেনাকাটার থেকে। কেনাকাটা যা করার মার্কেট থেকেই করা হয়, মেলা থেকে আমি খুব একটা কিছু কেনাকাটা করি না। মেলায় যাই শুধু ঘোরার জন্য আর খাওয়ার জন্য। বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় একসাথে, বিশেষ করে আচার। আচারের কথা আর কি বলবো, একদম জিভে পানি চলে আসে আচারের দোকান দেখলেই। বাণিজ্য মেলায় গেলেও আমি সবসময় আচারটাই বেশি খাই, একসাথে অনেক ধরনের আচার পাওয়া যায়। আর এই যে মুখরোচক খাবারের দোকান, চিকেন চাপটা ভাজতেছে। তারপরে এই যে আচারের দোকান দেখুন, দেখেই মনে হচ্ছে জিভে পানি চলে আসতেছে। আসলে প্রচুর আচার খেয়েছি। তারপরে এই যে থ্রি পিসের দোকান, শাল আছে, থ্রি পিস, টপস, অনেক কিছু আছে। অনেকেই কেনাকাটা করতেছে। বাচ্চাদের খেলনা, কসমেটিক্স, জুতা, ব্যাগ সব কিছুই আছে এখানে। আশেপাশে কেউ থাকলে চলে যাবেন এই মেলাটায়, মানে ভাটিয়ারি এলাকায় যেহেতু এই মেলাটা বসছে, চারপাশে যারা আছেন সবাই চলে যাবেন, ভালো লাগবে। আইসক্রিম খেয়েছি, তারপরে এই যে ফুলের দোকান, অনেক কিছু ছিল এখানে, সাজিয়েছেও সুন্দর করে, ভালো লাগবে এখানে যেতে, খারাপ লাগবে না। তবে শুক্রবার গেলে একটু ভিড় হবে, যেহেতু সবাই শুক্রবারই যায়, তাই আমরা অন্যদিন গেছি যেন একটু ভিড়টা কম হয়। আর আমরা বিকেলে গিয়ে গিয়ে আবার সন্ধ্যা মাগরিবের মধ্যেই বেরিয়ে আসছি। অনেকে মাগরিবের পরেও ঢুকে, তো তখন আরও একটু ভিড় হয়। আমরা তাড়াতাড়ি গিয়ে আবার তাড়াতাড়ি চলে আসছি, যার কারণে ভিড়টা আর পাইনি।
তারপরে এই যে একটা মিক্স আচার বড়ই, তারপর বিভিন্ন আইটেম এখানে চালতা আছে, জলপাই আছে, আমলকি, কলার মোচা, সব কিছু মিক্স করে এই আচারটা বানায়। এটা খেতে দারুণ মজা ছিল। তারপরে বেরিয়ে এসে বাইরে থেকে ওরা চিংড়ি মাছ কিনলো, ভিতরে চিংড়ি মাছ ছিল না। তো মেলার ভিডিওটা শেয়ার করলাম। আল্লাহ হাফিজ।